হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অসাধারণ একটা কচু দিয়ে মজার একটা খাবার রান্না করব। আর তার জন্য একটা কচু কিনে নিয়ে আসছি। তো এটা বাজারে কিন্তু এখন একদম অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভ্যানে নিয়ে নিয়ে বসে থাকে বেটারা। তো এই কচুটা হচ্ছে যে মুখে কচুর যেই মোতাটা থাকে, মানে গাছের সাথে যে অংশটা থাকে ওই অংশ। মুখে কচু তো ছোটো ছোটো হয়, সবাই চেনেন। সেটা ইলিশ মাছ দিয়ে রান্না বা যে কোনো আইটেমের রান্না খাইতে অনেক মজা লাগে। এটা সেই কচুরই একেবারে বলা যায় যে মাদার কচু। তো যাই হোক, এই কচুটা আমি ভালো করে এই যে কেটে নিয়েছি টুকরা টুকরা করে। এখন এটা পানি দিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ বসাই দেবো। তো এই কচুটা কিন্তু অনেকে রান্না করেও খান, কিন্তু এইভাবে যদি ভর্তা বানায় বা ঘন্ট করে খাইতে পারেন তাহলে কিন্তু অনেক মজা। তা আমি কতগুলো শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর অনেকটা পরিমাণ রসুন। তো এটা হচ্ছে ওল, আমরা ওল বাটা খাই ঠিক সেরকমভাবেই। তো ওটার মধ্যে যেমন প্রচুর রসুন দিতে হয়, এই কচুটার মধ্যেও রসুন দিতে হয়, মানে ওল কচু যেটা খাই আমরা সেটার মধ্যে করে রেসিপিটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা আর হচ্ছে কালো জিরা। তো এটা আমি এক চামচ, মানে এক চামচ পরিমাণ করে দিছি, মানে 1 টেবিল চামচ পরিমাণ দিছি। তো পাটাতে না বেটে আমি ব্লেন্ডারে একদম মিহি করে ব্লেন্ড করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে তেল। তো এই ব্লেন্ড করা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো তেলটা একটু গরম করে নিছি, বেশি কড়াইয়ের তলাটায় লাগে না যায় মশলাগুলো। তো ভালো করে কষাইতে হবে। তো এদিকে আবার কচুটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, তো আমি এর মধ্যে কিন্তু লবণ আর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর কোনো মশলা এর মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ফুটতেছিল দেখে একটু ঢেকে দিলাম। তো এদিকে কচুটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। তো এখন জগৎটা অনেক সহজ হয়ে গেছে মোটামুটি কথা। কাজের এত প্রেশার, কাজের লোক পাওয়া যায় না, একা একা অনেক কাজ করতে হয়। তো এত কাজ করতে গেলে কিন্তু আসলে পাটায় বেটে খাওয়াটা আরও একটা প্রেশারের মধ্যে পড়ে যায়। তো এখানে যে হ্যান্ড ব্লেন্ডার থাকার কারণে এই যে কত সহজে আমি কচুটা পেস্ট করে নিলাম। এখন আমি এই কচুটা এই মশলাটার মধ্যে দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আর নাড়তে নাড়তেই কিন্তু এই কচুটা একদম পানিটা শুকাই একেবারে আঠা আঠা হয়ে আসবে, তখনই কিন্তু খাওয়ার মজা। আর এইদিকে কালো জিরার ফ্লেভারটা এত সুন্দরভাবে বেরোইছে, যখন আপনারা রান্না করতে যাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন যে কতটা মজার। তো এখন আমার এই যে কচুটা দেখেন অনেকক্ষণ ধরে নাড়তে নাড়তে আমার কিন্তু একটু আঠালো হয়ে গেছে। তো আমি এখন লবণটা চেক করে লবণটা দিয়ে দিলাম। তো লবণটা আগেই দিবেন না, কারণ পানিটা শুকানোর পরে কিন্তু পরে লবণ আরও বেশি হয়ে যেতে পারে। ওই জন্য আগে অল্প পরিমাণ দিয়ে নিছি, পরে চাকার পর দিছি। এদিকে কিন্তু আমার কচুটা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা দিয়ে ভাত খাইতে কিন্তু অনেক মজা। তো এর সাথে রান্না করেছিলাম হচ্ছে মটরের ডাল। তো অনেকেই ডাল রান্না করেন, তো ডালটা হচ্ছে পানি পানি পানিই থাকে, তার মধ্যে দিয়ে যে ঘাটনি দিয়ে ঘাটেন, তো সেক্ষেত্রে হয়তো কি ডালগুলো না মিহি হয় না। তো আমরা ছোটোবেলা থেকে আমার মা দাদিদের ডাল রান্না করা দেখছি যে এভাবে ডালটা শুকনা করে একেবারে মানে সেদ্ধ করে নিয়ে তারপরে উড়ং দিয়ে এরকম ঘাটা দিতে, তাহলে ডালটা একদম মিহি হয়ে যায়। আর ডাল যত মিহি হবে ডালের টেস্ট তত বেশি হবে। তো যাই হোক, ওদিকে আমি ডালটা ভালো করে ঘাঁটিয়ে নিছি। এখন আমি ডালের মধ্যে যে পেঁয়াজ রসুন তেলে দিয়ে একটু শুকনা মরিচ আর হচ্ছে জিরা, মানে গোটা জিরাটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর এখন আমি যে ডালটা তেলে দিয়ে দিলাম, অ্যাজ ইউজুয়াল সবাই যেভাবে দেয় ঠিক সেভাবেই। তাই মটরের ডালটা কিন্তু এই গরমের দিনে পেটটাকে ঠান্ডা রাখে, খেতেও কিন্তু অসাধারণ মজা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।